অপু ভাই আপনার আমার মা বোনকে বলছে আমাদের মা বোনেরটা ছোট ছোট, এই জন্য আমরা তার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে থাকি।
হয়তো তোমার বোনের নাই ছোট ছোট, তোমার মায়ের নাই ছোট ছোট, তার মানে এই না যে তুমি আরেকজন মেয়েকে নিয়ে কথা বলবা।
আমরা সবাই দেখেছি অপু ভাই যখন দুবাইয়ের মধ্যে গিয়ে পাড়ি জমালো তখন একটি মেয়ের সাথে দীর্ঘদিন ধরে কিন্তু ভাই ভিডিও বানাচ্ছে। যেই সকল ভিডিওগুলো দেখে সামাজিক যোগাযোগ মাধ্যমে অসংখ্য মানুষ কিন্তু তাদেরকে নিয়ে বাজে মন্তব্য করছে এবং অনেকেই বলছে এত বড় বড় সাইজের জিনিস নিয়ে আপনি কিভাবে ঘুরে বেড়াচ্ছেন। তখনই অপু ভাই তাদেরকে মেনশন করে বলল, তোমাদের মা বোনেরটা হয়তো বা অনেক ছোট ছোট, এই জন্য সবসময় আমার গার্লফ্রেন্ডের দিকে তাকিয়ে থাকো, একটু তোমার মা বোনের দিকেও তাকাও।
ভাই তোমাদের আম্মুর দেখা আইসো, তোমাদের আম্মুর দুধ তোমাদের,
আবার বললো তোমার মা বোনই হচ্ছে ফেরেশতা, আর বাকি সবাই কি ভাই, একটা বাজে ওয়ার্ড তিনি ব্যবহার করেছেন।
তুমি তোমার মাকে চিনতেছ, তুমি তোমার বোনকে চিনতেছ, ওরা ফেরেশতা আর বাকি সব মেয়েরা।
হয়তোবা সেই সকল কথাগুলো আমরা সাধারণ জনগণ বলতে পারবো না, যেই সকল ওয়ার্ডগুলো অপু ভাই ব্যবহার করেছে।
আপনার ফ্যামিলি হয়তো মূর্খ, প্লাস আপনিও মূর্খ, আপনার ফ্যামিলি নিজেই শিক্ষা পায় নাই কখনো, আপনারা কি ভালো শিক্ষা দেবে?
অপু ভাই একজন দেহরক্ষীর সাথে যেভাবে রয়েছে সেইভাবে লিভ টুগেদার সম্পর্কে হয়তোবা সেই মেয়েটির সাথে তিনি আছে, কিছুদিন থাকবে, এরপর তাকে ছেড়ে অপু ভাই কিন্তু আবার হয়তোবা বাংলাদেশের মধ্যে চলে আসবে। তবে বাংলাদেশকে নিয়ে অপু ভাই যেভাবে কথাগুলো বলছে, হয়তোবা কোনো একদিন এই অপু ভাই বাংলাদেশের মধ্যে আসলে তার অতীতের মতো করে বাংলাদেশের নাগরিক তার উপরে ঝাঁপিয়ে পড়তে পারে।
আমার বাংলাদেশে জন্ম নেওয়াটাই ভুল।
হয়তোবা বাংলাদেশের নাগরিক তাকে আর মেনে নিবে না, কারণ অপু ভাই বাংলাদেশকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করে মন্তব্য করে যাচ্ছিল এবং বাংলাদেশের কোনো কন্টেন্ট ক্রিয়েটর যদি তার বিপক্ষে কোনো কথা বলে তাহলে তার উপরে অপু ভাই ভিডিওর মাধ্যমে ঝাঁপিয়ে পড়ে। ভাই,
omor on fire প্রতি ভালোবাসা একদম পুঁদে দিয়ে বাইরে হয়ে গেছে।
এই অপু ভাইয়ের উত্থান কোথা থেকে এসেছে সেটা আমরা সবাই জানি, তবে তার পতনও একদিন আপনারাই হয়তোবা দেখতে পারবেন, কারণ অহংকার হিংসে মানুষকে কিন্তু একেবারে ক্রাশ করে ফেলে।
তাহলে তোমার মারে যদি আরেকজন পোলায় বলে যে অস্ট্রেলিয়ান গাবি, তাহলে তোমার কাছে কি ভালো লাগবে?
আমি ধরে নিলাম কিছু সংখ্যক মানুষ অপু ভাইয়ের গার্লফ্রেন্ডকে নিয়ে বাজে মন্তব্য করেছে, এটা আসলে তারা খারাপ করেছে, এই জন্য অপু ভাই এসে কি তাদের মা বোনকে নিয়ে কথা বলতে পারবে? অন্য কেউ তো তার মা বোন নিয়ে কথা বলে নাই।
তুমি তোমার ফ্যামিলি, তোমার বোনের দিকে তাকাও, তোমার মায়ের দিকে তাকাও।
আপনি জানেন একজন মা কতটা সেন্সিটিভ জায়গা একটা মানুষের জন্য। আপনি পৃথিবীর যত মানুষ আছে সবাইকে নিয়ে বাজে মন্তব্য করলেও মানুষ হয়তো ওইরকম কিছু বলবে না, তবে আপনি যদি কারো ধর্ম বা আপনি যদি কারো মাকে নিয়ে বাজে মন্তব্য করেন সেইগুলো মানুষ মেনে নেবে না।
ভাই তোমাদের আম্মুর দেখা আইসো, তোমাদের আম্মুর দুধ তোমাদের,
আমি যখন এই অপুর মুখ থেকে এরকম কথাগুলো শুনলাম তখন ভাই আমার কাছে অনেকটা খারাপ লাগছিল। আমি তো আর ওই সকল কথা বলি নাই, তবে আরেকজনকে কিন্তু অপু ভাই ঠিকই বলছে যে তোমাদের মা বোনেরটা কি ছোট ছোট, এই জন্য বলছে তোমাদের মা বোনের দিকে একটু তাকায়া দেখো, বা তোমাদের মা বোনেরটা ছোট দেখে তোমরা তার দিকে তাকাচ্ছ না।
তোমার বোনের ছোট, তোমার মায়ের ছোট, এ কারণে তুমি তোমার মায়ের দিকে তাকাইতেছো না, বোনের দিকে তাকাইতেছো না।
অপু ভাইয়ের মাথার মধ্যে বুদ্ধি আছে যে ছোট জিনিসের দিকে মানুষ তাকায় না, বড়দের দিকে বেশি মানুষ তাকায়। এই জন্য অপু ভাই খুঁজে টুজে একটা বড় সাইজের জিনিস নিয়ে ভিডিও বানাচ্ছে, যাতে করে সবাই তার ভিডিওর মধ্যে ভিউ দেয় এবং তিনি কিছু পরিমাণ টাকা পয়সা কামাইতে পারে। কারণ ভাই ওই দেশের খরচ টরচ একটু বেশি তো, এখানে থাকার জন্য অনেক টাকা ব্যয় করতে হয়, আর সেই সাথে এরকম একটা মেয়ে পালন করতে হলেও কিন্তু অনেক টাকা ব্যয় করতে হয়। এখন মেয়ে কি অপুকে রাখছে নাকি অপু মেয়েকে রাখছে সেটাও কিন্তু একটা সন্দেহের বিষয় ভাই।
আমার ফ্রেন্ড ছায়ার জন্যই আমি করতেছি।
দুই দেশ থেকে দুইটা একত্রে হয়ে বেশ কিছুদিন ধরে ভাই সংসারের মতো করে জীবনযাপন করছে। ওই যে প্রিন্স মামুন আর লাইলা বিয়ে করেছিল কিনা সেটা কেউ জানে না, সেরকম ভাবে অপু ভাই এই মেয়েটাকে বিয়ে করেছে কিনা সেটাও কেউ জানে না। মুখে মুখে বলেছে আমরা লিভ টুগেদার সম্পর্কের মধ্যে থাকবো, হয়তোবা সেটাই তারা করছে। আর যদি বিয়ে করে থাকে তাহলে অবশ্যই সার্টিফিকেট দেখাতে হবে। আর সার্টিফিকেট যদি দেখাইতে না পারে, এই অপু ভাই যে আমাদের বাংলাদেশের প্রত্যেকটা মানুষের মা বোনকে নিয়ে বাজে মন্তব্য করেছে বা যারা বাজে মন্তব্য করেছিল তাদেরকে বাজে মন্তব্য করেছে, তাদের প্রত্যেকের কাছে লাইভে এসে সরাসরি অপু ভাইয়ের ক্ষমা চাইতে হবে। এই বাংলাদেশের নাগরিক এইগুলো সহ্য করে নেবে না। আপনি যদি বাংলাদেশের একজন নাগরিক হয়ে থাকেন, আপনি যদি আপনার মার সন্তান হয়ে থাকেন, আপনার মাকে ভালোবেসে থাকেন, তাহলে অবশ্যই এটার প্রতিবাদ আপনারা সবাই জানাবেন। কারণ এই ছেলেটা বিদেশে পাড়ি জমানোর পর থেকে কাউকে কেয়ার করছে না, কাউকে সম্মান করছে না, যার বিপক্ষে মন চায় কথা বলে যাচ্ছে। ও মনে করছে আমি তো বাংলাদেশে থাকি না, আমার বাংলাদেশে যা লাভ কি। ওর হয়তো বা মা বাপ সদ্য গোষ্ঠীকর বাংলাদেশের মধ্যে থাকে না, ও বাংলাদেশে না আসলেও চলবে। তবে ভাই এই দেশটা তো আমার, এই দেশে আমরা থাকি। এই দেশের একজন নাগরিককে নিয়ে বাজে মন্তব্য করলে সেটা আমাদের গায়ের মধ্যে লাগে। এই দেশের পক্ষে কথা বলতে গিয়ে এক আমলে কিন্তু অনেক অত্যাচারের সম্মুখীন হয়েছি। আর আজকে দেশ স্বাধীন হওয়ার পরে আপনার মতো কিছু সংখ্যক কন্টেন্ট ক্রিয়েটর নামক হায়নার দল এসে বাজে মন্তব্য করবেন, আমরা মেনে নিব, সেটা কিন্তু হবে না।
প্লাস কি তুমি তোমার মা বোনদেরকে কি দিয়ে আসছো এখানে?
টিকটকারের মস্তিষ্ক সবসময় তার পশ্চাৎ দেশের ছিদ্রর মধ্যে থাকে, সেটা আপনারা সবাই জানেন এবং সেটার প্রমাণ এই অপু ভাই দিয়েছে। আবারও বলছি, অপু যদি তুমি তোমার ভুল বুঝে থাকো তাহলে সবার সামনে প্রকাশ্যে এসে ক্ষমা চাও, আদারওয়াইজ এই মানুষগুলো খেপে যেতে পারে। মনে রাখবা, সেই দুবাইয়ের মধ্যে তুমিই শুধু নয়, ওইখানে অসংখ্য বাঙালিরা রয়েছে। এরা কিন্তু তোমাকে সামনে পাইলে এরাও প্রতিবাদ করতে পারে। বাই the way, সময় থাকতে শুধরে যাও, সময় থাকতে মন থেকে একটু অহংকার হিংসাটাকে কমাও, ভালো কাজ করো, মানুষ তোমাকে ভালো বলবে।
আসলে তেল মারেন কাকে জানেন? যার তেল আছে তাকেই আপনারা তেল মারেন।
শুধু ওই রকম মেয়ে দেখায় ভিডিও করলেই ভিডিওর মধ্যে ভিউ আসে না। ওই শুক্র শুক্র আষ্ট দিন, এরপর তোমাকে আবারও মানুষ ভুলে যাবে।